আমি আহাত বাসা যশোর আল্লাহ প্রত্যেকটি মানুষকে হাতে ধরে বানিয়েছেন সবার মধ্যে কোনো না কোনো খুঁত আছে আমি উচ্চতায় একটু খাটো এটাই হয়তো আমার খুঁত আমার ক্লাস সিক্স থেকে আমার ওই ক্লাসের একটা মেয়ের সাথে রিলেশন হয় প্রায় সাত বছরের রিলেশন ছিল আমাদের আমার সাথে রিলেশন থাকা অবস্থায় মেয়েটি আমাকে অনেকবার ঠকিয়েছে আমি সবকিছু জেনেও তাকে মাফ করে দিয়েছি কারণ আমি তাকে ভালোবাসতাম আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তাম তখন সে আমার বেস্টফ্রেন্ডের সাথে কথা বলতো যখন আমি এটা জানতে পারি তখন আমি তাকে জিজ্ঞেস করি যে আমার সাথে কেন এমনটা করলে আমার বেস্টফ্রেন্ডের সাথে কেন সে সম্পর্কে জড়ালো সে আমাকে বলল তোমার সাথে আমার চাই না তুমি আমার যোগ্য না তুমি আমার পাশে দাঁড়ালে লোকে তোমাকে আমার ছোট ভাই বলে মনে করে এভাবেই আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায় আমি অনেক ভেঙে পড়ি বাসায় খাওয়া দাওয়া বন্ধ করে দিই সারাদিন একা একা রুমের মধ্যে বসে থাকতাম আব্বু অনেক বকা বকি করতো অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কাজ হয়নি এভাবে ছয় মাস যাওয়ার পর ফোনে ফ্রি ফায়ার গেমটা আবার ডাউনলোড করি যে গেমটা আমি ওই ছলনাময়ের জন্য ছেড়ে দিয়েছিলাম কিছু ভোলার জন্য গেম খেলতে থাকি আবার নিয়মিত কলেজে যাওয়া শুরু করলাম আমি দেখিয়ে দিতে চেয়েছিলাম সে আমাকে ধোকা দিয়েছে তাতে গিয়ে আমি তাকে ছাড়াও চলতে পারি কলেজে যেতাম আর তাকে এমন এমনভাবে ইগনোর করতাম যেন আমি তাকে চিনতামই না তারপর আমাদের ক্লাসের একটা মেয়ে সেও নাকি গেম খেলতো ক্লাসের গ্রুপে তার সাথে একটু কথা হয় তারপর তার থেকে গেম আইডিটা নিয়ে তার সাথে গেম খেলা শুরু করি আমি আর কখনো রিলেশনে যাবো না এটা আমি শিওর ছিলাম কারণ আমি একবার ঠকে গেছি সাত বছরেও মানুষ কীভাবে আরেকটা মানুষকে ঠকায় সেটা আমি আজও জানি না মেয়েটির নাম ছিল রুষা মেয়েটি গেম অনেক ভালো খেলতো তাই আমি চেষ্টা করতাম তার সাথে বেশি গেম খেলার যেন মাইনাস না হয় যখন প্লেয়ার থাকতো না তখন আমরা দুজনেই খেলতাম সে আমার এক কথায় বেস্ট ফ্রেন্ড হয়ে উঠেছিল আমি আমার সব কথাই তাকে বলতাম এবং সে আমাকে অনেক ভালো পরামর্শ দিত কখন আমার খারাপ চায়নি এভাবে এক মাস যাওয়ার পর রোজার মাস চলে আসে ওই সময় আমার আবার আমার জীবনে ফিরে আসতে চাই এবং আমি রুশাকে জানাই আর রুশা আমাকে বলে দেখো যেটা তোমার ভালো মনে হয় কিন্তু আমার মনে হয় না তোমার ওই মেয়েটাকে জীবনে ফিরিয়ে আনা উচিত হবে কারণ সে তোমাকে বারবার ঠকিয়েছে তারপর তোমার বেস্ট সাথে রিলেশন করেছে এখন আমার তোমার জীবনে আসতে চাই তাই তোমার জীবনে ফিরিয়ে নেওয়া ভুল হবে এই কথাটা বলার পরও অফলাইনে চলে যায় আমি অনেক কল করেছি কল ধরেনি সারা রাত এভাবেই চলে গেল শেয়ারের সময় উঠে দেখি অনলাইনে মেসেজ করলাম কি ব্যাপার কালকে এত কল করলাম ধরলেন আছে সে বলল, আমি কারো লাইফের তৃতীয় ব্যক্তি হয়ে থাকতে চাই না তুমি যখন তোমার এক্সকে ফিরিয়ে নিবে তখন তোমার এক্স মনে করবে তুমি এতদিন আমার সাথে রিলেশনে ছিল কারণ একটা মেয়ে কখনোই মানতে চায় না তাই বয়ফ্রেন্ডের একটা মেয়ে বন্ধু থাকো আর তুমি এতদিন থেকে ওকে ইগনোর করেছো তাই এটাই চিন্তা করবে যে তুমি আমার জন্য তাকে ইগনোর করেছো আমি তাকে শান্ত করে বললাম আমি তার সাথে রিলেশানে যাচ্ছি না সে আমাকে বারবার ঠকিয়েছে আমি কেন তার সাথে যাব, তুমি বলো দেখলাম তারপর থেকে আমার সাথে খুব সুন্দরভাবে আগের মতো কথা বলে আমি বুঝলাম হয়তো সে আমাকে পছন্দ করে আটে এপ্রিল আমি তাকে বললাম মুরুষা তুমি কি আমার বেঁচে থাকার কারণ হবে সে উত্তর দিল বেঁচে থাকার কারণ হতে পারবো না আমি হলে আপনার সুখের কারণ হতে পারি কারণ বাচ্চা আল্লাহর হাতে তাই সেটার কারণ আমি হতে চাই না আমি তার উত্তর শুনে অনেক খুশি হয়েছিলাম এভাবেই আমাদের সম্পর্কটা চলতে থাকে তারপর আমাদের ফাইনাল পরীক্ষা চলে আসে ফাইনাল পরীক্ষা খুব সুন্দরভাবে দেওয়ার পর সে আমাকে বলে সে কোচিং করতে যেতে চাই যশোর শহরে মেসে থাকবে আমি তাকে বলি ঠিক আছে তুমি বাড়িতে কথা বলো আমার কোনো সমস্যা নেই সে তার বাড়িতে কথা বলে কিন্তু তার বাবা কোনোভাবেই মেয়েকে বাসা থেকে শহরে পাঠাতে রাজি নয় সে আমাকে বলে আব্বু রাজি হচ্ছে না কি করব। আমি আমার জীবনকে এভাবে নষ্ট হতে দিতে পারি না আমি পড়াশোনা করতে চাই ভালো একটা ভার্সিটিতে পড়তে চাই আমি তাকে বলি তুমি তোমার চাচচুদেরকে বলো তোমার বাবাকে বুঝাতে সে তার একটা চাচুকে বলে তার বাবাকে বুঝানোর জন্য এবং তার চাচু বুঝানোর পর তার বাবা রাজি হয় আমি অনেক খুশি হয়েছিলাম সবচেয়ে ভালো কোচিংয়েও ভর্তি হয় ভর্তি হওয়ার পর আমি চেষ্টা করতাম তাকে টুকটাক খরচ দেওয়ার জন্য তারপর আমি চিন্তা করলাম তাকে বিয়ে করতে হলে আমার কিছু একটা করা উচিত আমি আমার বাড়িতে কথা বললাম আর বাবাকে বললাম আব্বু আমি নিজের পায়ে দাঁড়াতে চাই তুমি আমাকে একটা ব্যবসা দাঁড় করিয়ে দাও আব্বু বলল, তোর বড় ভাই আছে আমি এখনো তার কোনো ব্যবস্থা করিনি আমি কিভাবে এখন তোকে ব্যবসা করিয়ে দেব আমি বললাম আব্বু ভাইয়া তো বাইরে থাকে ভাই এখন বাড়িতে এসে ব্যবসা করবে না তুমি আমাকে ব্যবসা করিয়ে দাও তারপর ভাইয়া আসলে আমিও ভাইয়াকে সাহায্য করব। আব্বু আমার কথা শুনে কিছুটা চিন্তা করলো এবং বলল আমি তোকে কিছুদিন পর জানিয়ে দেব আমি বললাম না আব্বু আমার যত তাড়াতাড়ি সম্ভব একটা ব্যবসা দাঁড় করিয়ে দেন আমি নিজের পায়ে দাঁড়াতে চাই আমার আব্বু আমাকে বলল, তাহলে কি তোর পড়াশোনা বাদ আমি বললাম না আমি পড়াশোনা করবো অনার্সে বেশি ক্লাস করা লাগে না আমি ক্লাসও করবো আবার এসে দোকানও সামলাব অনেক জোরা জোরের পর আব্বু আমার ব্যবসা ধার করিয়ে দেয় ব্যবসা করে ভালোই দিন যাচ্ছিল আমি তাকে বলতাম তোমার আব্বু যে টাকা দিবে সেটা তুমি জমিয়ে রাখবে আমি তোমার সকল খরচ দিয়ে দিব তার ম্যাসের ভাড়া থেকে শুরু করে তার হাত খরচ সব আমি দিতাম সপ্তাহে দুই তিনবার তার সাথে দেখা করতে যেতাম আমাদের সম্পর্ক এভাবে ভালোই চলছিল সে মাঝে মাঝে তার জমানো টাকা দিয়ে আমাকে অনেক কিছু গিফট করতো আমি তাকে কিছু গিফট করতাম না কারণ সে নিত না সে বলতো তুমি তো আমার খরচ দিচ্ছ আর কেন গিফট লাগবে বলো তুমি শুধু সারা জীবন আমার সাথে থেকে যাও আর কিছু লাগবে না এভাবে চার মাস যাওয়ার পর সে ভার্সিটির পরীক্ষা দেয় কিন্তু কোথাও চান্স হয় না এটা নিয়ে তার বাড়িতে একটু ঝামেলা হয় সবাই বলতে থাকে বাসায় চলে এসে পাশের একটা কলেজে ভর্তি হতে তাকে যশোরে থাকতে দিতে চায় না আমি বলি বাড়িতে কোনোভাবে ম্যানেজ করো বাসা থেকে কোনো খরচ নেওয়ার দরকার নেই আমি তোমার খরচ দিব শুধু অনুমতি নাও তারা যেন তোমাকে যশোরে থাকতে দেয় এবার হয়নি পরে হবে ইনশাল্লা ও বাড়িতে গিয়ে সবাইকে বোঝাই তারপর যশোরে আসে যশোরে আসার পর সে বলে আব্বু খরচ দিবে বলেছে কিন্তু আগের মতো আর স্বাধীনতা দিবে না হাত খরচ কমিয়ে দিয়েছে আমি বলি ওই টাকা তো এমনিই লাগতো না সমস্যা নাই আমি তো আছি আমি দোকানে বিকাশ নগদের এজেন্ট অ্যাকাউন্ট করি নেই সেখান থেকে যে খরচ আসতো সেটাই তাকে দিয়ে দিতাম একদিন তার বাসা থেকে তাকে কল করে এবং বলে দ্রুত বাড়িতে যেতে সে যখন এটা আমাকে জানাই আমার কেন যেন খুব অস্বস্তি লাগছিল আমি তাকে বলি রুষা যাই হয়ে যাক না কেন তুমি যেন আমাকে সেরে যাও না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না সে আমাকে বলে চিন্তা করো না আমি তো আসি সে বাড়ি যাই বাড়ি যাওয়ার পর তার বাবা তাকে বলে মা তোমাকে একটা ছেলে অনেক পছন্দ করে সে গত চার মাস থেকে আমার সবার সামনে হাত পা ধরে আমি যেন তোমাকে তার হাতে তুলে দেই সে তোমাকে অনেক ভালো রাখবে অনেক ভালোবাসে তোমাকে রুষা তার বাবাকে বলে বাবা আমি এখন বিয়ে করতে চাই না আমি পড়ালেখা করতে চাই চেষ্টা করতে তো ক্ষতি নেই তার বাবা বলে মা এমন ছেলে কই পাবা তোমাকে পছন্দ করে তোমাকে না বলে সোজা তোমার পরিবারের কাছে বলেছে আর বিয়ের পর সে আমাকে কথা দিয়েছে তুমি না করো না মা এটা আমার মান সম্মানের বিষয় সে বলে আমি যাকে চিনি না জানি না আমি তার সাথে সারা জীবন কিভাবে কাটাবো আমি এখন বিয়ে করতে পারবো না তার বাবা বলে আচ্ছা ঠিক আছে তুমি না বললে তোমাকে আমি চোর করে বিয়ে দিবো না রুষা পুরোটাই আমাকে জানাই আমি তাকে যত দ্রুত সম্ভব যশোরে আসতে বলি যশোরে আসার পর আমি তার সাথে দেখা করি এবং সব রেকর্ড করে আমাকে শোনাই তার বাবার সাথে সে যখন কথা বলেছিল সে তখন রেকর্ড অন করেছিল আমি তাকে বলি তুমি তার সাথে কথা বলবে না জানাশোনাও করো না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না রুষা তুমি আমাকে ছেড়ে যেও না তুমি আমাকে ছেড়ে গেলে আমি যেন লাশ হয়ে যাব সে আমাকে বলে সেগুলো কিছুই করবে না তার বাবা তাকে বলেছে সে রাজি না হলে তাকে বিয়ে দিবে না এভাবে আরো দুই মাস চলে যায় ওই ছেলেটি কোথ থেকে যেন তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যায় আর তাকে বিয়ে করবে না কেন এই নিয়ে প্রশ্ন করতো সে বিষয়গুলো আমাকে জানাতো এবং ব্লক করে আমাকে স্ক্রিনশট দিত আমি বলতাম হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেন চেঞ্জ করে ফেলে সে চেঞ্জ করে ফেলে কিন্তু তার কোচিংয়ের যত গ্রুপ ছিল সবগুলো ওই হোয়াটসঅ্যাপে অ্যাড ছিল সে আমাকে কখনো বলেনি ওই হোয়াটসঅ্যাপ অন করবে আমি তাকে একদিন বলি তুমি হোয়াটসঅ্যাপ অন করো রুষা তোমার উপর আমার ভরসা আছে সে আমাকে বলে না আহাত আমার ভালো লাগে না উনি আমাকে বারবার ডিস্টার্ব করে আমি বলি তাহলে সিন না সে আমাকে অনেক ভালোবাসত আমি এটা জানতাম সে আমাকে কখনোই ঠকাবে না এটাও জানতাম এভাবে আরও ছয় মাস যাওয়ার পর দু সালে সরকার পতনের সময় চলে আসে দেশের অবস্থা তখন খারাপ তার বাবা তাকে বলে মা স্বরে একা একা থাকতে হবে না তুমি বাসায় চলে আসো দেশের অবস্থা একটু ঠিক হলে তখন আবার যশোরে যেও আমি তাকে বলি যশোরে তোমাকে দেখার মতো কেউ নেই কখন কি হবে বলা যায় না তোমার মাছের মেয়েরাও সবাই বাসায় চলে গেছে তুমিও বাসায় চলে আসো সে বলে ঠিক আছে আমি বাসায় চলে আসব সে বাসায় চলে আসে বাসায় আসার পর তার ফোনটা আমি বন্ধ পাই আমি অনেকবার কল করেছি কিন্তু কল ঢোকে নি রাত নয়টার পর সে আমাকে কল করে এবং কান্না করতে করতে বলে আজ আমার বিয়ে আমি বাড়ি আসার পর দেখি বাড়িতে প্যান্ডেল করা আমি সবাইকে জিজ্ঞেস করি কেন প্যান্ডেল করেছে তখন আমার এসে বলে মা এটা আমার মান সম্মানের বিষয় কমপ্লিট তুমি এখন না না করো আজকে তোমার ওই ছেলের সাথে বিয়ে ওই ছেলেটা তোমাকে অনেক ভালো রাখবে তোমাকে অনেক ভালোবাসে তুমি যখন তাকে না করে দাও তখন সে অনেক কান্না করে আমার অফিসে গিয়েও সবার সামনে আমার পাথরে কান্না করেছে মা তুমি বড় হয়েছ তোমাকে তো একদিন বিয়ে দিতেই হবে আর যে ছেলে তোমাকে পাওয়ার জন্য এতটা পাগল হতে পারে আমি তাকে ফিরিয়ে দেই কিভাবে বলো মা একটা বাবার কাছে একটা মেয়ের সুখটাই সব ও আমাকে বলে বিশ্বাস করো আহাত আমি অনেক চেষ্টা করেছি আব্বুকে বোঝানোর আমি তোমার কথাও বলেছি আব্বু বলেছে মা এখন যদি তুমি আমাকে ফিরিয়ে দাও আমার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না ওরা একটু পরেই চলে আসবে এখন আমি কিভাবে ওদেরকে না বলবো তুমি তোমার রিলেশনের কথা আগে কেন বলনি। আমি তো জানি তুমি রিলেশন করো না মা তুমি আমার মান সম্মান রক্ষা করো আমি বাবা হয়ে তোমার পা ধরছি আর না হলে আমার মরামকের উপর দিয়ে তুমি তোমার ভালোবাসার হাত ধরো আমি কি করবো আহাত আমি কি করব। এই বলে সে কান্নাকাটি করতে থাকে আমি তাকে শান্ত হতে বলি এবং বলি যেভাবেই হোক আমি তোমাকে নিয়ে আসবো তার সাথে কথা বলি এবং আমার বাবা বলে তুই এই মেয়েকে বাড়ি নিয়ে আসলে তোর ব্যবসা আমি নিয়ে নিব তুই আমার বাড়িতে থাকতে পারবি না তোকে আমার পছন্দ মতোই বিয়ে করতে হবে আর যে মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে সে মেয়েকে তুলে আনা আমার পক্ষে সম্ভব না তুই যদি ওই মেয়েকে নিয়ে আসিস তাহলে তুই আমার বাড়িতে জায়গা পাবিনা যখন দেখলাম আমার বাড়িতে কথা বলে কোনো লাভ নেই তখন আমি আমার বন্ধুকে কল করলাম আর বললাম চল তোদের ভাবিকে আনতে যেতে হবে আমিও আমার দুইটা বন্ধু মিলে বের হলাম বের হওয়ার সময় তাকে কল করলাম বললাম রেডি হও আমি তোমাকে নিয়ে আসবো তখন সে আমাকে বলে না আহাত তুমি এখানে আসবে না বরপক্ষ চলে এসেছে আমি এই মুহূর্তে যদি তোমার সাথে চলে যাই আমার বাবা মারা যাবে আমি আমার বাবার মৃত্যুর কারণ হতে চাই না তখন আমি থেমে যাই আমার কিছু বলার ছিল না কেন সে আমার জন্য তার বাবাকে মেরে ফেলবে বলুন আমি তাকে বলি আচ্ছা ঠিক আছে যাও তুমি তোমার বাবাকে বাঁচাও তখন সে আমাকে বলে আহাত নিজের কোনো ক্ষতি করো না তুমি বোঝার চেষ্টা করো আমি কিভাবে আমার বাবার মরা মুখের উপর দিয়ে তোমার সাথে চলে যাবো বাড়িতে বরযাত্রী চলে এসেছে এখন আমি যদি বাড়ি থেকে চলে যাই আমার বাবা স্টক করে মারা যাবে তুমি বোঝার চেষ্টা করো আমি তারপর ফোন কেটে দেই এবং বন্ধ করে রাখি তার পরের দিন বিকেলবেলায় ফোন অন করার পর তার একটা চাচাতো বোনকে আমি ফোন করে বলি ওর বিয়ে কি আসলেই হঠাৎ করে হয়েছে নাকি ও সব কিছুই জানতো তার চাচাতো বোন আমাকে বলে জি ভাইয়া ওর বিয়ে একদম হঠাৎ করেই হয়েছে ওকে কিছুই জানানো হয়নি ওকে শুধু দেশের অবস্থা দেখিয়ে বাসায় নিয়ে আসা হয়েছে ও বিয়ে করতে চায়নি ও কান্নাকাড়ি করেছে তারপর ওর বাবা ওকে ব্ল্যাকমেইল করেছে তাই ও বিয়ে করতে রাজি হয়েছে ওই ছেলেটা ওকে অনেক ভালোবাসে ভাইয়া ওকে ভালো রাখবে ওর সংসার জীবনটা আপনি নষ্ট করবেন না আমি হাসতে হাসতে বলি আরে পাগল আমি ওকে পাগলের মতো ভালোবাসতাম আমি চাই ও ভালো থাকুক আমার এখানে আসলে হয়তো ভালো থাকতো না কিন্তু ওর ওখানে ভালো থাকুক এভাবে দুই তিন মাস যাওয়ার পর আমি আর থাকতে না পেরে তাকে কল করি সে কলটা কেটে দিয়ে মেসেজ করে কি হয়েছে বল আমি বলি কেমন আছো উষা সে আমাকে বলে আল্লাহ যেমন রেখেছে আমি বলি সংসার জীবনে আছো তো সে বলে এই তো আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে কিন্তু তোমার মতো না আমার কখন কি লাগবে সেটা সে জিজ্ঞেস করে না আমি নিজে থেকেই পড়ি মাঝে মাঝে বলতেও ভালো লাগে না সারাদিন মন খারাপ করে বসে থাকি শেষে আমার মন খারাপ ঠিক করার জন্য কথা বলে আমি তার কথাগুলো শুনে কোনো উত্তর করি না কেন জানি ইচ্ছে করে না সে যখন আমাকে স্পর্শ করে আমার কান্না আসে সে তখনই আমাকে ছেড়ে দেয় এবং বলে তুমি সময় না তোমাকে আমি জোর করব না দেখেছো আহাত ও আমাকে কতটা ভালোবাসে দুই মাস হলো বিয়ে হয়েছে কিন্তু সে এখন আমাকে জোর করে কখনো শারীরিক সম্পর্ক করেনি একটা মেয়েকে কতটা ভালোবাসলে এভাবে নিজেকে কন্ট্রোল করা যায় বলো আমি বুঝলাম সে কথাগুলো অনেক অভিমানে সুরে বলেছে কিন্তু কিছুই করার নেই ও ছেলেটা আসলেই ওকে অনেক ভালোবাসে নাহলে সবার সামনে একজনের পা ধরে কি তাকে চাইতো আমি চাই সে ভালো থাকবে সংসার জীবনটা ভালো হোক আর আমার জীবনে ভাবে কেটে যাবে আল্লাহ কপালে লিখলেও আমার কপালেও একটা নারী আসবে আমি চেষ্টা করব সেই নারীকে রাজনারীর মতো রাখতে সবাই ওর জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফিজ